এদিকে মা শিয়ালটি সাগর পাড়ে এসে দাঁড়িয়ে ভাবতেছে, আমি অনেক জায়গায় থেকে ঘুরে আসলাম, কোথাও তো খুঁজে পাইলাম না। সে তো এখানে আসতে অনেক পছন্দ করত, এখানেও তো এলাম, তবুও তো ওকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেলে ওকে খুঁজে পাবো?
টোনা আর টুনি আমার অনেক বড় ক্ষতি করেছে। আমার গাছ থেকে ওরা আপেল নিয়ে যায়, ওরা রেসিপি করে খাচ্ছে। ওদের একদিন কি আমার একদিন, যেভাবে হোক ওদেরকে আমি ধ্বংস করে দেব। এই বনে ওদেরকে আমি আর থাকতে দেব না, আমার হাত থেকে আর রেহাই পাবে না ওরা।
এদিকে টুনি পাখি রাতের বেলায় গাছের নিচে চুলা জ্বালিয়ে সে আপেলের রেসিপি বানাচ্ছিল। সে আপেলের রেসিপি অনেক পছন্দ করে, টুনাও পছন্দ করে, এজন্য নিজের হাত দিয়ে সে সুন্দর সুন্দর আপেলের রেসিপি বানাচ্ছেন। সে অনেক মনোযোগ দিয়ে রেসিপি বানিয়ে যাচ্ছেন। এদিকে আপেল গাছে সেই ভয়ানক ডাইনিটি আপেল গাছের নিচে ঘুমিয়ে পড়েন। সে মনে মনে ভাবছিলেন, আমার এই গাছ থেকে কেউ চুরি করতে পারবে না, কিন্তু অনেক পশু পাখি জঙ্গলের এসে চুরি করে নিয়ে যায়, এজন্য সে আপেল গাছের নিচে ঘুমিয়ে পড়েন।
আমার মিঠুকে যেভাবে হোক আমাকে খুঁজে বের করতে হবে। এই ঘরে একলাই আমি কিভাবে ঘুমিয়ে থাকবো মিঠুকে ছাড়া? মিঠুকে ছাড়া আমার পথ চলা বন্ধ হয়ে যাবে। আমার তো আর ভালো লাগতেছে না। যেভাবে হোক ওকে আমাকে খুঁজে বের করতে হবে। আমি অনেক জায়গায় খুঁজলাম, কোথাও তো আমি তো পেলাম না সর্দারকে। বাঘ সর্দার কোথায় হারিয়ে গেল? ওকে তো আমি খুঁজে পাচ্ছি না। যেভাবে হোক সর্দারকে আমাকে খুঁজে বের করতে হবে, না হলে এই বনের রাজা আমি আর হতে পারবো না। যেভাবে হোক আমাকে খুঁজে বের করতে হবে সর্দারকে। আজকের ঘুমটা অনেক হয়েছে, এখন আমাকে বের হয়ে যাইতে হবে। টোনা আর টুনিকে হত্যা করতে হবে। তারা এখনো বেঁচে রয়েছে, জঙ্গলে এখনো ঘুরে বেড়াচ্ছে, আর আমি এখানে চুপচাপ দাঁড়িয়ে রয়েছি। আমি তো সকাল সকাল চলে আসলাম। যেভাবে হোক বাঘ সর্দারকে আমাকে খুঁজে বের করতে হবে। এই জঙ্গলে সে সর্দার, তাকে আমি একটা কথা বলে যাব, আমার বাচ্চাকে খুঁজে পাচ্ছি না, এ কথা বলে যাব আমি।
এদিকে জঙ্গলের ভিতরে টোনা আর টুনি তারা দুইজন বলতেছিলেন, আমরা কোথায় গেলে খাবার পাবো, কিভাবে আমরা খুঁজবো খাবারের? এক তো আপেলের গাছ ছিল, এখন তো ডাইনি পাহারা দেয়, আমরা কোথায় গেলে খাবার পাবো? তখন সঙ্গে সঙ্গে ভয়ানক ডাইনিটি কোথায় থেকে যেন এসে তাদের মাথার উপর বসে হঠাৎ করে জাদু করেন এবং তারা দুইজন আগুনে পুড়ে ছারখার হয়ে যান। তখন সঙ্গে সঙ্গে ভয়ানক ডাইনিটি অদৃশ্য হয়ে কোথায় যেন হারিয়ে যায়।
আমাকে যেভাবে হোক এই রহস্যটা খুঁজে বের করতে হবে। বাঘ সর্দারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের তো কোনো শত্রুতাও নেই। ছিল সিংহ, কিছুদিন আগে সেও মারা গিয়েছে। আমি যেভাবে হোক খুঁজে বের করব সর্দারকে। আমি তো অনেকদিন থেকে এই আপেল গাছের সামনে আসতে পারি নাই, বাচ্চা হারানোর ব্যথায় এই আপেল গাছের সামনে আসতে পারি নাই। যাই হোক, আজ আমি এসেছি, পেট ভরে খাইতে পারবো আপেল। কয়েকদিন থেকে তো অনাহারে ছিলাম। যাই হোক, আজকে শান্তি মতন খেয়ে চলে যাব।
আরে চালাক ডাকু শিয়াল, তুমি কি মনে করেছো আমার গাছের আপেল তুমি খেয়ে নেবে আর বাচ্চাকে তুমি খুঁজে বেড়াবে? আর হবে না, কারণ তোমার বাচ্চাকে আমি আগুনে পুড়ে ছারখার করে দিয়েছি, এখন তোমাকে আমি পুড়ে দিলাম। হা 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 হা। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে দেবে।